ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের চব্বিশটি একাদশীর মধ্যে আমরা আটই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রতটি পালন করব। এই একাদশী ব্রত পালন করার ব্রত মাহাত্ম্য শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করলে অবশ্যই সে সকল ভক্তরা পূর্ণ ফলাফল পেতে পারে। একাদশীর সংকল্প মন্ত্রটি কী রয়েছে, একাদশীর পারণ মন্ত্র কী রয়েছে এবং একাদশীতে কোন কোন নিয়ম মেনে পালন করতে হবে এবং একাদশীর দিনে অর্থাৎ মোহিনী একাদশী ব্রতের দিনে কোন কোন খাবার আমাদেরকে এড়িয়ে চলতে হবে, যদি এই খাবারগুলো মুখে তোলা যায় বা গ্রহণ করা যায় তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং মোহিনী একাদশীর ব্রতের পুণ্যের ফলে আমাদের পাপের অংশীদারি হতে হবে সেই সকল কৃষ্ণ ভক্তদেরকে। তাই অবশ্যই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং শুদ্ধভাবে কিভাবে পালন করবেন, কোন কোন খাবার খাবেন না, কোন কোন ফল গ্রহণ করা যেতে পারে, অবশ্যই সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আটই মে বৃহস্পতিবার পালিত হবে মোহিনী একাদশী। দু হাজার পঁচিশ সালের সর্বশ্রেষ্ঠ এবং সর্বপূর্ণ প্রদায়িনী এই একাদশীর ব্রত যে সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং সঠিক নিয়ম মেনে এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই সব কিছু পুণ্য লাভ করতে পারবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো মোহিনী একাদশী। ত্রিলোক মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যোগ্য তীর্থস্থান, দান ইত্যাদি কোন প্রকার পুণ্যকর্মেই মোহিনী একাদশীর ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণে কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত দুঃখ মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয়ে যায় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। বছরের ছাব্বিশটি একাদশীর থেকে মোহিনী একাদশী অনেকটাই আলাদা রয়েছে, কারণ হিন্দু শাস্ত্রে মোহিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেহেতু বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামেই পরিচিত, কারণ এই দিনটি ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন। কথিত আছে এই দিনটিতে কয়েকটি নিয়ম পালন করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যায়। প্রথমত, অবশ্যই এই দিনে আপনারা ভোরবেলা ঘুম থেকে উঠবেন, যত তাড়াতাড়ি সম্ভব স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, পুজোর স্থান পরিষ্কার করে নেবেন, এরপর চারপাশে গঙ্গা জল ছিটিয়ে লক্ষ্মীনারায়ণকে স্থাপন করবেন। হলুদ রং অত্যন্ত শুভ, তাই যদি আপনারা হলুদ রং পরিধান করে অবশ্যই পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে।
এবং যদি আপনারা হলুদ রঙের কাপড় পিঁড়িতে বসিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণকে রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তা দিয়ে আরতি করবেন। পুজোর প্রসাদ সকলকে ভাগ করে দিতে হবে, বিশেষত দুঃস্থদের প্রসাদ বিতরণ করবেন। এই শুভ দিনটিতে অর্থাৎ মোহিনী তিথিতে এই নিয়মগুলো মেনে লক্ষ্মী নারায়ণের পুজো করলে সংসারে শ্রীবৃদ্ধি হয়, আর্থিক সমস্যা থাকলে তাও দূর হয়, মোক্ষ অর্জনের পথ প্রশস্ত হয়। তাই এই মোহিনী একাদশীতে এই নিয়মগুলো আপনাকে অবশ্যই মান্যতা করে পুজো অর্চনা অর্থাৎ এই ব্রতটি পালন করতে হবে। মোহিনী একাদশীর মাহাত্ম্য পদ্মপুরাণ অনুযায়ী ত্রেতা যুগে মহর্ষি বশিষ্ঠের কথায় এই ব্রত পালন করেছিলেন রাম। এই ব্রতের প্রভাবে সমস্ত ধরনের দুঃখ নিবারণ করা যায়, পাশাপাশি সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় এই ব্রতের প্রভাবে। শাস্ত্রমতে মোহিনী একাদশী এক হাজার গরুদানের সমান ফল প্রদান করে থাকে। এই তিথিতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মী পুজো করলে ঘর পরিবারে ধন ধান্য ভরে ওঠে। তাই অবশ্যই আপনারা মোহিনী একাদশী ব্রতটি পালন করুন এবং সঠিক নিয়ম মেনে এই ব্রতটি পালন করলে সকল পুণ্যফল আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে এই দিনটিতে যদি এই তিনটি মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে, যদি পারেন একশো আটবার জপ করা অত্যন্ত শুভ হতে পারে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর মন্ত্রটি হচ্ছে ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। এবং তিন নম্বর মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম হ্রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এই তিনটি মন্ত্র অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জপ করলে সকল মনস্কামনা পূর্ণ হয় সেই ভক্তি। আর অবশ্যই জানবেন এই একাদশী চলমান আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না। প্রথমত আপনাদের মনে রাখা উচিত বা আপনাদের জানা উচিত যে সকল ভক্তরা নতুন এই মোহিনী একাদশীর ব্রতটি পালন করছেন অবশ্যই শ্রবণ করবেন। একাদশী করলেই কোনো ব্যক্তির কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশীর ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মের দোষে নরকবাসী হন, তবে সেই পুত্রের একাদশীর কর্মফলে পিতামাতার নরক যন্ত্রণা থেকে উদ্ধার হন। একাদশীতে যদি আপনি অন্ন ভোজন করেন তাহলে নরকবাসী হবে, তেমনকি অন্য ভোজন করালেও নরকবাসী হবে। কাজে আমাদের সকলের উদ্দেশ্য অর্থাৎ সকলের কর্তব্য এই একাদশী ব্রতটি পালন করা। একাদশী ব্রত পালনের একমাত্র অর্থাৎ প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ মনন শ্রবণ কীর্তনের মাধ্যমে এই মোহিনী একাদশীর দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। এদিন যতটুকু সম্ভব একাদশী পালন করে আপনারা মনে রাখবেন, কারোর সম্বন্ধে খারাপ কথা বলা, কারোর কথা নিয়ে চর্চা করা, মিথ্যা কথা বলা, কান্না, দুরাচারী এগুলো সম্পূর্ণরূপে বাদ দিয়ে আপনাদেরকে শুদ্ধভাবে এই একাদশী ব্রত পালন করতে হবে।
কি করবেন? সমর্থ পক্ষে দশমীতে একাহার থাকবেন, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। তার সমর্থ করতে যদি তাও যদি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহার থেকে এই ব্রতটি পালন করতে হবে। যদি তাও পালনে অসমর্থ হন তাহলে একাদশীতে অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করে আপনারা ফলমূলাদি অনুকল্প গ্রহণ করতে পারেন। আটই মে বৃহস্পতিবার আপনারা ব্রত পালনের দিন অবশ্যই মনে রাখবেন, ব্রহ্মা মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। এই শুভ দিনটিতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী মোহিনী একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। মনে রাখবেন, একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন দাড়ি, চুল কাটা, নখ কাটা এইসব সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। এইসব ক্রিয়াকলাপ যদি করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। একাদশীতে ব্রত পালনের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে শ্রীহরি ভক্তি বা কৃষ্ণপ্রেমে লাভ এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। পদ্মপুরাণ, বৈবর্ত পুরাণ এবং বরাহ পুরাণ, স্কন্দ পুরাণে শ্রী ভক্তিবিলাসে আদি গ্রন্থে সকল কথা বর্ণিত রয়েছে। তাই আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এই একাদশী ব্রত পালন করতে গেলে শুদ্ধ মনে, ভক্তি মনে এই একাদশী ব্রত পালন করতে হবে। একাদশীর মাহাত্ম্য আপনারা কোনো ভক্তের মুখে শ্রবণ করতে পারেন, অথবা সম্ভব না হলে নিজে ভক্তি সহকারে পাঠ করতে পারেন। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভগবততম, শ্রীমদ্ ভগবত কথা, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে হবে। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে পারেন এই শুভ দিনটিতে। আর যে সকল খাবারগুলো এই ব্রত চলাকালীন আপনারা ভুলেও মুখে তুলবেন না হচ্ছে তা হচ্ছে পঞ্চরবি শস্য, অর্থাৎ পাঁচ প্রকার যে রবি শস্য গ্রহণের কথা বলা হয়েছে তা আপনারা গ্রহণ করবেন না এই একাদশী চলমান। অবশ্যই আপনাদের প্রত্যেকটি একাদশীর ভিডিওটিতে আলোচনা করা হয়েছে যে পাঁচ প্রকার রবি শস্য কী কী, তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমত রয়েছে ধান জাতীয়। আমরা ধান থেকে যে সকল খাবার গ্রহণ করি অর্থাৎ তৈরি হয়, তাই একাদশী চলমান কিছুতেই গ্রহণ করা যাবে না। যেহেতু পঞ্চরবি শস্যের মধ্যে এই দিন পাপ বিরাজ করে, তাই এই একাদশী চলমান আমাদের পঞ্চরবি শস্য খাওয়া উচিত নয়। অর্থাৎ চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই, গম জাতীয় যে সকল খাবার পাওয়া যায়, আটা, ময়দা, সুজি, বেকারি বিস্কুট, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়া যাবে না। ছাতু, খই, রুটি, মুগ, মুসুরি, মশকালাই, খেসারি, ছোলা, অড়হর, বিউরি, মটরশুঁটি, বরবটি, ছিম, সরষের তেল, সয়াবিন তেল, তিল তেল, এইসব আমাদের সব কিছু বিরাজ করতে হবে। একাদশীতে যে সকল ভক্তরা রান্না করবেন তারা অবশ্যই মনে রাখবেন পাঁচ ফোড়ন কিছুতেই ব্যবহার করবেন না। পাঁচ ফোড়নে অনেক সময় সরষের তেল বা তিল তেল থাকতে পারে, যা বর্জনীয় রয়েছে। যদি এই মোহিনী একাদশী ব্রত পালনটি আপনারা নির্জলা না করতে পারেন তাহলে ফলমূল আদি গ্রহণ করে এই ব্রতটি পালন করতে পারেন। অর্থাৎ আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি এইসব সবজি আপনারা ঘি বা সূর্যমুখী তেল বা বাদাম তেল দিয়ে রান্না করে প্রথমত ভগবানকে উৎসর্গ করে এরপর পরবর্তী নিজেরা গ্রহণ করবে। মনে রাখবেন, দুধ, কলা, দই, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যেতে পারে। এইসব গ্রহণ করবেন তো অবশ্যই ব্রতটি আপনারা সম্পূর্ণরূপে পালন করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে অন্যকে খাওয়ালে সে একই পাপ হবে। সুতরাং আমরা ভোজন মাত্রে একটি দানা নয়, হাজার হাজার রবিশস্য দানা ভক্ষণ করে থাকি। তাই অবশ্যই পাপ কর্ম করিনি, সেই পাপ কর্মের ভাগদারি আমাদেরকে নিতে হয়। তাই অবশ্যই সকলেই সতর্ক থাকবেন, এই একাদশী চলমান পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ যাতে না করা যায় সেই বিষয়ে মনে রাখতে হবে। যে মানুষ একাদশী দিন পঞ্চরবি শস্য অর্থাৎ পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠে লোকে উন্নতি হয় তবুও তার অধপতন হবে। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন এই একাদশী উপবাস থাকবে। তাই সকলের কর্তব্য এই একাদশী ব্রত পালন করা। এই মোহিনী একাদশী ব্রত শ্রেষ্ঠ শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভী শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্য কর্মই মোহিনী একাদশীর ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ পাওয়া যায়। মোহিনী একাদশীর ব্রতের প্রভাবে মানুষের সমস্ত দুঃখ মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয়ে যায়। তাই প্রত্যেক ভক্তদের উচিত যে আটই মে বৃহস্পতিবার এই সর্বপাপ ক্ষয়কারী এবং সর্বদুঃখ নাশিনী এই একাদশী ব্রত পালন করা সকলের কর্তব্য। তাই অবশ্যই আপনারা এই দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল এই মোহিনী একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারে। তা অবশ্যই পালন করবেন এবং পরের দিন অর্থাৎ নয় মে শুক্রবার অবশ্যই ব্রতের পালন করবেন এই শুভ সময়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।